আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Ashraful Islam. আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো কোমরে ব্যথা। আমাকে অনেকে বলে যে স্যার কোমরে প্রচুর পরিমাণে ব্যথা, ব্যথার জন্য কাজ করতে পারি না বা উঠাচড়া করতে পারি না, বসতে পারি না, প্রচুর পরিমাণে কোমরে ব্যথা, ব্যথার জন্য কোনো কিছুই শান্তি পাই না, এটার জন্য কি করব? আমি বলবো এটার জন্য একমাত্র চিকিৎসা হোমিওপ্যাথিতে আছে। হোমিওপ্যাথিক চিকিৎসা করলে এটা সমস্যার সমাধান হয়ে যাবে। কোমর ব্যথা বিভিন্ন কারণে হতে পারে, অনেকগুলা কারণের মধ্যে কোমরের ব্যথা এটা হঠাৎ করে হয় না, আস্তে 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 হইতে হইতে একসময় বৃহৎ আকার ধারণ করে ব্যথাটা। তবে মানুষ এটা গুরুত্ব দেয় কম। হ্যাঁ, প্রথম অল্প যখন ব্যথা থাকে তখন যদি কেউ চিকিৎসা নেয় তাহলে এতটা দ্রুত দ্রুত ছড়াইতে পারে না, কিন্তু এটা মানুষ চিকিৎসা নেয় না, আস্তে আস্তে এটা ধৈর্য ধরে থাকতে থাকতে এটা একসময় বিশাল আকার ধারণ করে ব্যথাটা। এই কোমরে ব্যথার জন্য মানুষ ইদানিং এই রোগটা খুব বেশি দেখা দিচ্ছে। কোমরে ব্যথা হলে আপনারা কি করবেন বা কেন, এটা কি উপায় নাই, এটা কখনো ভালো হবে না? আমি বলছি, হ্যাঁ অবশ্যই ভালো হবে। কোমরে ব্যথা যদি কারো হাড় বেড়ে যায় তাহলে ব্যথা আসবে, যদি হাড় ক্ষয় হয়ে যায় তাহলে ব্যথা আসবে। বিভিন্ন কারণে পুরুষ লোকদের বিভিন্ন সময় বিভিন্ন কাজ করতে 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 হাড়গুলা ক্ষয় হয়ে যায়, স্ত্রী লোকদেরও কাজ করতে করতে হাড় ক্ষয় হয়ে যেতে পারে বা দীর্ঘদিন সহবাস করার কারণে কোমরে ব্যথা আসতে পারে। এই বিভিন্ন কারণে যে সকল মানুষের কোমরে ব্যথা আসছে, এর জন্য হোমিওপ্যাথিক মেডিসিনগুলো কি আমি আজকে এই নিয়ে কথা বলবো। হোমিওপ্যাথিক মেডিসিনগুলো হলো কোমরে ব্যথা, কারো দিনের বেলা ওঠে বা কারো রাতে ওঠে বা কারো থামে থামে ওঠে বা কারো হাঁটাচলা করলে ভালো লাগে, কারো চুপ করে থাকলে ভালো লাগে। এই নিয়ে কি কি ভাগে মেডিসিনগুলো আছে এগুলো আজকে কথা বলবো। যদি আপনারা কেউ জানতে পারেন কোমরে ব্যথা রোগী রাত্রে 3টা বা 4টা শেষ রাতের দিকে ব্যথাটা ওঠে, হ্যাঁ প্রচুর পরিমাণে কোমরে ব্যথা শেষ রাতের দিকে বেশি দেখা দিচ্ছে, তখন যে মেডিসিনটি খাবেন সেটি হলো ক্যালিকার্ব। ক্যালিকার্ব 200 পাওয়ার 5 থেকে 10 ফোঁটা ওষুধ দিনে 2 থেকে 3 বার খাবারের আগে সেব। এরপরে যদি জানতে পারেন কোমর ব্যথা সবসময় থাকে, সবসময় কোমর ব্যথা থাকে, তবে নাড়াচাড়া করলে, হাঁটাচলা করলে বা চাপ দিলে বা টিপ দিলে ভালো লাগে, তখন যে মেডিসিন হবে রাস্টক্স। রাস্টক্স 200 5 থেকে 10 ফোঁটা ওষুধ দিনে 2 থেকে 3 বার খাবারের পরে। এটার সাথে আরও একটি মেডিসিন আছে যে নাড়াচাড়া করলে ভালো লাগে, চাপ দিলে টিপ দিলে ভালো লাগে, সেটা হলো কোলোসিন। কোলোসিন মাদার টিংচার 5 থেকে 10 ফোঁটা ওষুধ দিনে 2 থেকে 3 বার খাবারের পরে। এরপরে যে সমস্যা হলো সেম কোমরের ব্যথা, যে সকল ব্যক্তিরা নর নারীরা যে বলে চুপচাপ বসে থাকলে বা শুয়ে থাকলে ভালো লাগে, হাঁটাচলা করলেই ব্যথাটা বাইরে যায়, যখনই সে হাঁটাচলা করে তখনই ব্যথাটা বেড়ে যায়। এটার জন্য যে মেডিসিন হলো ব্রায়োনিয়া। ব্রায়োনিয়া 200 বার 5 থেকে 10 ফোঁটা ওষুধ দিনে 2 থেকে 3 বার খাবারের পরে সেব্য। ব্রায়োনিয়ার সাথে সেম লক্ষণের যে আরেকটা মেডিসিন হলো Urtica urens. Urtica urens mother tincture 5 থেকে 10 ফোঁটা ওষুধ দিনে 2 থেকে 3 বার খাবারের পরে সেব্য। যদি কেউ জানতে পারেন যে এটা পূর্বপুরুষদের থেকে আসছে, হ্যাঁ, যে বাবার ছিল, মার ছিল বা দাদার ছিল, তাদেরও কোমর ব্যথা ছিল, এখন আমারও আসছে, ওই রকম যদি কারো যদি জানতে পারেন তাহলে মেডোরিনাম 30 বা 200 পর 5 থেকে 200, 5 থেকে 10 ফোঁটা ওষুধ দিনে 2 থেকে 3 বার খাবারের পর সেব্য। আরেকটি হলো বায়োকেমিক। এখানে যদি হাড় বেড়ে যায় বা কমে যায়, এগুলো ক্যালসিয়ামের প্রয়োজন হয়। বায়োকেমিক মানে দুইটা বায়োকেমিক বলবো, ক্যালকেরিয়া ফ্লোর এবং ক্যালকেরিয়া ফস এবং ম্যাকপস, ম্যাগনেসিয়া ফস, যেটা তিনটা বায়োকেমিক একসাথে 5 5 10টা পরে দিনে 2 থেকে 3 বার খাবারের পরে চুষে চুষে খেয়ে একটু গরম পানি খাবেন। এই ধরনের সমস্যা যদি কারো থাকে, আশা করি এই ওষুধগুলো খাবেন বা ভালো একজন হোমিওপ্যাথিক ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। আশা করি কোমর ব্যথা ভালো হয়ে যাবে। কোমর ব্যথা নিয়ে আর কোনো চিন্তা করতে হবে না। কোমর ব্যথার জন্য ভালো চিকিৎসা হোমিওপ্যাথিক চিকিৎসা। আপনারা হোমিওপ্যাথিক চিকিৎসা নেবেন এবং দীর্ঘদিন সুস্থ থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।